তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দিব। আর এই লেখাটা ছিল নেপোলিয়নের। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। প্রতিদিনের মতো আরও একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে, কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। জি, মা হচ্ছে আমাদের প্রধান শিক্ষক, কারণ আমাদের জন্মের পর প্রথম বুলি, প্রথম শিখাটা মায়ের কাছ থেকেই শিখি। আমার মা শিখিয়েছে কখনো পিছনের দিকে তাকাবা না। আমার মা শিখিয়েছে কখনো হেরে গিয়েছো এই কথা বলবে না। আমার মা শিখিয়েছে কখনো অন্যের জিনিসের দিকে দৃষ্টি দিবে না। আমার মা বলেছে সব সময় সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, পরিপাটি, গুছালো থাকবে। মায়ের কাছ থেকেই শিখা। তাই ছোটবেলা থেকেই নিজের যা আছে তা নিয়েই ভালো থাকার চেষ্টা করি, সুন্দর থাকার চেষ্টা করি, পরিপাটি থাকার চেষ্টা করি। আর সেই ব্লগগুলো নিয়েই তোমাদের মাঝে হাজির হই। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগ ভিডিওটাও তোমাদের সবার অনেক বেশি ভালো লাগবে। তাহলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো, আর ইউটিউব থেকে যারা নতুন জয়েন করেছো চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারো। অলরেডি এই কাজটা যারা করে ফেলেছো অসংখ্য ধন্যবাদ। এই যে আমার রান্নাঘর, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে আমি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে নতুন বাসায় উঠেছি। অনেক স্বপ্ন ছিল এই নতুন বাসার আমার রান্নাঘরটা একদম সুন্দর পরিপাটি থাকবে। কথা ছিল যাদের কাছ থেকে ভাড়া নিব তারা আমাকে সুন্দর ক্যাবিনেট করে দিবে, কিন্তু পরবর্তীতে তারা আমাকে কিছুই করে দেয় নাই, শুধু একটা ক্যাবিনেট দিয়েছে ছোট করে। আর আমি আমার জিনিসপত্রগুলো রাখার জন্য আমার যে বড় রান্নাঘর একটা শোকেস ক্যাবিনেট ছিল সেটা কিন্তু আমি আমার ড্রাইভারকে দিয়ে দিছি, কারণ তারা বলেছিল রান্নাঘর ফুল ক্যাবিনেট থাকবে। কিন্তু এখন আসার পর দেখি যে না, জিনিসপত্র রাখা নিয়ে আমার খুব সমস্যা হচ্ছে, তাই নিজে এই দুইটা থাক বানিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে তোমরা জানাবা। বেশি কিছু রাখা যায় না, এখানে আমি আমার ডাল রাখছি। আর এই ক্যাবিনেটটা কিন্তু আমার আগে থেকে আমার আগের বাসাতেই ছিল। যাক, ভাড়া বাসা, তাদের ইচ্ছা, অনেক স্বপ্ন থাকে, কিন্তু সব স্বপ্ন কি পূরণ হয়? যতটুকু পেয়েছে আলহামদুলিল্লাহ। আর এই দেখো আমার রান্নাঘরের অবস্থা।
আমার রান্নাঘরে অনেক কিছু লাগে, তোমাদের কি আমার মতো এরকম? আমি কোনো জিনিসই দূরে রাখতে পারি না। সবাই বলে যে এত কিছু কেন রান্নাঘরে? অনেকে ভিডিওতে বলে যে আপু আপনার রান্নাঘরে অনেক কিছু। আসলে আপু বলো তো কোন জিনিসটা রান্নাঘরে বাদ দিব? সবাই তো লাগে, ঠিক না? যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। রান্না করেছি গরুর মাংসের বিরিয়ানি, আখনি বিরিয়ানি। তোমরা কি বলো জানি না, আমার মতে বিরিয়ানি আর আখনি বিরিয়ানি সেম জিনিস। আমি ডিফারেন্স কিছুই দেখি না। হয়তো তোমরা অন্য কোনোভাবে রান্না করে থাকো, কেউ যদি অন্যভাবে রান্না করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি গরুর মাংসটা আগে মশলা দিয়ে রান্না করে নিয়েছি, চাল পোলাওর ভেজে পোলাও রান্না করে এই তো তার সাথে আমি কিছু আলু, গাজর, কিশমিশ, কিছু বাদাম দিয়ে আর রান্না করা মাংস দিয়ে এভাবে মিশিয়ে নিলাম। রান্না করতে সবাই পারে, তবে সামান্য ভিন্নতা কিন্তু রান্নাতে থাকে, একটু না একটু। তাই যারা নতুন চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারো। তবে সম্পূর্ণ রেসিপি ডিটেলস যদি পেতে হয় তাহলে অবশ্যই যেতে হবে আমার রান্নার চ্যানেলে। আমার রান্নার চ্যানেলের নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা দেখে নিবা। আর বলে দিচ্ছি, আমার রান্নার চ্যানেলের নাম নাজমাস রসই। সেখানে অনেক ধরনের রেসিপি আছে, একদম সহজভাবে মজার রেসিপি। চাইলে তোমরা রেসিপিগুলো নিতে শিখে নিতে পারো, যারা নতুন বা ব্যাচেলার আছো বা যাদের ভালো লাগে। যাই হোক, বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন আসো, আমার খুব কষ্টের একটা কথা। আমি আজকে দুই বছর যাবৎ ফেসবুকে এই যে ম্যাজিক ম্যাজিক এই ম্যাজিকের ভিডিও দেখতেছি। অনেকবার ভেবেছি নিব নিব না, নিব নিব না। নতুন বাসায় আসার পর ভাবলাম যে বলতেছে লাগানোর পরেই নাকি সব ক্লিন হয়ে যায়। না, আমার ফ্রাই ফ্রাই প্যানগুলো এরকম কালো হয়ে আছে, ভাবছি একবার ফেলে দিব। ফ্রাই প্যানগুলো কিন্তু একদম ভালো, কিন্তু এইভাবে রান্না করতে করতে দাগ পড়ে গিয়েছে। আর এই ম্যাজিক সাবান বা কেমিক্যাল যদি থাকে তাহলে তার কথাই নেই, আমার হাঁড়িগুলো তো একদম ম্যাজিকের মতো সাদা হয়ে যাবে। তাই এবার নিয়েই নিলাম অনলাইন থেকে। কিন্তু নেওয়ার সময় ওদের সাথে আমার কলে কথা হয়েছে, আমি বলেছিলাম যে জিনিসটা কি ভালো, প্রোডাক্ট ভালো? বলো আপু সবাই তো নিচ্ছে। আমিও বোকার মতো তাদের কথায় একদম মজে গিয়েছি আর অর্ডার করে নিলাম। সাতশো টাকা আমার পড়েছে ডেলিভারি চার্জ সহ বাসায় আসতে। আর দেরি কেন, ডেলিভারি ম্যান দেওয়ার সাথে সাথে আমি রান্নাঘরে চলে আসলাম। এই যে আমার কালো কালো ফ্রাই প্যানগুলো নিয়ে একদম ঘষে মাঝে পরিষ্কার করার যুদ্ধ শুরু করলাম। কিন্তু হায়রে কপাল, ঘষতেছি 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 ঘষতেছি, তা আমার হাত নষ্ট হয়ে গিয়েছে এই কেমিক্যালে। কিন্তু আমার কালো পাতিল কালোই আছে, কিচ্ছু হয় না। একদম মনটা খারাপ হয়ে গিয়েছে জানো, কাউকে বলতেও পারছি না, তোমাদের সাথে শেয়ার করছি।
যে আমার সাতশো টাকা জলে গেল, আমার হাতটাও শেষ, হাত এখন জ্বলতেছে আমার। আর ওরা দেখি শুধু লাগায় আর এভাবে হালকা একটা মাজুনি দিয়ে ঘষা দেয়, সব সাদা হয়ে যায়। আমি কিন্তু এক ঘন্টা যুদ্ধ করেছি এগুলির সাথে, বারবার দিয়েছি, বারবার ঘষেছি, আবার দিয়ে বিশ মিনিট রেখে দিয়েছি। লাস্ট এই দেখো আমার হাঁড়ির অবস্থা, কিছুই হয় না। আমি ঠকলাম, মানে জম ঠকা ঠকলাম। এই দেখো আর কি করা, আমার সাতশো টাকা জলে গেল। যাক, এবার আসি আরেকটা রান্নায়। আর ভিডিওতে যখন ভয়েস দিতে যাব না, চারদিক থেকে যা শব্দ শুরু হয়, জানি না এমনটা কি আমার সাথে হয় কিনা, গাড়ির হরন বাজবে, ঠুসঠাস। আর এখন তো চারদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে, শব্দ আর শব্দ, শব্দের জ্বালায় কানের অবস্থা একদম ঝালাপালা। যাই হোক, এইগুলি রূপচাঁদা মাছগুলো ভেজে নিলাম। দেখো কি সুন্দরভাবে মাছগুলো ভেজেছি। আজ কিন্তু ভালোভাবে কোনো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ আমার রেসিপি চ্যানেল আছে, চাইলে আমার চ্যানেলে যেতে পারো, সেখানে আমি ডিটেলস রেসিপি দিই। দুপুরে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন রাতে আমার নানুমণি আনাইসা, ও খিদা লেগেছে ওর, ও কি খাবে? তা এখন বললো যে আমাকে তাহলে মোমো সিদ্ধ করে দাও। তা আমি রাইস কুকারে মোমো সিদ্ধ করে ওকে প্লেটে দিয়ে দিলাম। বললাম তোমার টিচার আসবে, খেয়ে নাও। এক সময় ছেলে মেয়ে ভাই বোন শ্বশুর বাড়িতে দেবর ননদেরও লেখাপড়া সেবা যত্ন করেছি, এখন নাতি নাতনি পালনের দায়িত্ব নিয়েছি। যাক, যতদিন বেঁচে আছি হয়তো এভাবে দায়িত্ব পালন করতে করতে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।